আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার হাইব্রিড মুরগিটা মারা গিয়েছে, সেই সঙ্গে কোয়েল পাখি তো মারা যাচ্ছে। এগুলো কীভাবে মারা যাচ্ছে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। সেই সাথে আজকে একটা চীনা হাঁস বিক্রি করলাম, এই হাঁসটা কত টাকায় বিক্রি করলাম সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। বর্তমানে আমাদের এদিকে দেশি হাঁসের দাম কেমন সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। যারা কোয়েল পাখি পালন করতে চান আজকের ভিডিওটা যদি দেখেন তাহলে এখান থেকে আপনারাও সচেতন হতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেকটাই কাজে লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত থাকবেন। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমার কোয়েল পাখিগুলো কোন কারণের জন্য মারা যাচ্ছে, যারা আগের ভিডিওতে দেখেননি তারা আগের ভিডিওতে দেখে আসবেন। আর যদিও বা আজকে এই কোয়েল পাখির ভিডিও দিতাম না, যেহেতু মানে আমার পছন্দের মুরগিটা মারা গিয়েছে, আর এটা যেহেতু এর আগে অনেকেই দেখেছিলেন বা অনেকে আমার বাড়িতে খামার দেখতে আসলে এই মুরগিটাকে অনেক বেশি পছন্দ করে, আমারও এটা অনেক বেশি যেহেতু পছন্দ ছিল, তো এই কারণে মানে যেহেতু আজকে এই মুরগিটার ভিডিও করলাম তো এর মাধ্যমে কোয়েল পাখিগুলোকে এখানে তুলে ধরলাম। কী কারণের জন্য আমার এই পাখিগুলো মারা যাচ্ছে সেটা একটু করে আপনাদেরকে জানাচ্ছি। তার আগে যে ভাই এই চীনা হাঁসটা নিতে এসেছে তো তাকে এখান থেকে প্রথমে চীনা হাঁসটা দেবো। আর এই চীনা হাঁসটা কত টাকায় বিক্রি করলাম এখান থেকে দামটা নেওয়ার পর তো সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে আমার চীনা হাঁস রয়েছে আট পিস, এর মধ্যে দুই পিস হচ্ছে পুরুষ হাঁস আর ছয় পিস হচ্ছে মহিলা হাঁস। আর এই দুই পিস পুরুষ হাঁসের মধ্যে তো এখান থেকে আজকে আমি এক পিস বিক্রি করে দেবো, আর থাকবে এক পিস। এর আগেই যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে এখানকার আমি সব হাঁস বিক্রি করে দেবো, তো সেই হিসেবে আমি হাঁস বিক্রি করা শুরু করে দিয়েছি। আর আমি চীনা হাঁসের কিছু ডিম ফুটাতে দিয়েছি। আর এর আগে যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আমি মানে আমার যত রকমের হাঁস আছে তো সবগুলো আমি বিক্রি করে দেবো, কোয়েল পাখি যতগুলো আছে তো সেগুলো আমি বিক্রি করে দেবো, তো সেই হিসাবে মানে আমি বিক্রি করা শুরু করে দিয়েছি। তবে কোয়েল পাখিগুলো বিক্রি করার আগে এগুলো মারা যাচ্ছে, তো এর আগে আপনাদেরকে বলেছিলাম যে কোয়েল পাখিগুলো আমি বিক্রি করব, সেই হিসাবে বিক্রি করা শুরু করে দিয়েছিলাম। আর এর আগে আমি কিছু মহিলা পাখি বিক্রি করেছিলাম, তো তখন পাখিগুলো সম্পূর্ণ সুস্থ ছিল, তো কোনো রকম মানে দুর্ঘটনা ঘটেনি। আর যখনই আমি ডিসিশন নিয়েছিলাম যে এই কোয়েল পাখিগুলো বিক্রি করবো, তো তারপর থেকে আমার এই সমস্যা দেখা দিয়েছে। তবে আমি কোয়েল পাখিতে নতুন, এগুলো আমি ছয় মাস ধরে পালন করতেছি। আর এই ছয় মাস ধরে এই কোয়েল পাখিগুলো পালন করার ফলে যেটা বুঝলাম যে আমার দ্বারা এই কোয়েল পাখি ফ্লোরে পালন করা সম্ভব নয়। আর এর জন্য আমি সিদ্ধান্ত আগেই নিয়েছিলাম যে এই পাখিগুলো আমি বিক্রি করে দিব, কেননা এই পাখিগুলো যদি আমি ফ্লোরে পালন করি তো এই জন্য অনেক সময়ের দরকার হয় আর অনেক মানে পরিশ্রমের এখানে দরকার হয়। তো এই জন্য মানে আমি ডিসিশন নিয়েছি যে এখানকার পাখিগুলো এবছর আমি সেল করে দেবো, পরের বছর এর জন্য মানে সুন্দর করে একটা সেট আপ করবো, তো তারপর থেকে আমি এগুলোকে নতুন করে পালন শুরু করব। কিন্তু কোয়েল পাখি যেহেতু অ্যাভেলেবেল কাস্টমার নাই, আর এটা যেহেতু মানে ফ্লোরটা ভিজে যাওয়ার ফলে তো এখান থেকে প্রচুর গ্যাস হয়, আর এর ফলে এই পাখিগুলোর রানী খেত হয়েছে, যেটা এই পাখিগুলোকে দেখার ফলে মানে বুঝলাম। এজন্য এগুলো দ্রুত মারা যাচ্ছে। জানি না ওষুধ দিয়ে কতটুকু কী হবে, তবে যেহেতু এর অ্যাভেলেবেল কাস্টমার নাই, চোখের সামনে যদি মারা যায় তো তারপরেও কোনো কিছু মানে করার উপায় থাকে না।
চীনা হাঁসটা কত টাকায় বিক্রি করলাম? চীনা হাঁসটার দাম আমি চেয়েছিলাম তেরোশো টাকা, আর আমাকে তেরোশো টাকা দাম দিতে চেয়েছিল, তবে আমি তেরোশো টাকা নিইনি, বারোশো টাকা নিয়েছি। আমাদের এদিকে যেহেতু চীনা হাঁস অ্যাভেলেবেল নয়, তো এর দামও নির্দিষ্ট নয়। আমাদের এদিকে দেশি হাঁসের দাম যেগুলো মানে হাঁসা হাঁস যদি ভালো হয় সেগুলোর দাম হচ্ছে ছয়শো টাকা, আর যেগুলো হাসি হাঁস তো সেগুলোর দাম হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। যেহেতু বর্তমানে সিজন নয়, তো এই জন্য হয়তো দামটা বর্তমানে একটু বেশি। পরবর্তীতে সিজন এলে তো এর দাম কী হবে তো সেটা পরবর্তীতেই জানা যাবে। আজকেও মোটামুটি আমার চোদ্দোটা কোয়েল পাখি মারা গিয়েছে, তো এখানে আছে বারোটা, আর ভিতরে আরও দুইটা কোয়েল পাখি মারা গিয়েছে। তো এগুলো এভাবে তিন দিন ধরে মানে এভাবে মারা যাচ্ছে। কী হয়েছিল তো সেটাই এখন আপনাদেরকে বলছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি পাখিগুলোকে ফ্লোরে পালন করি, আর লিটার হিসেবে এখানে আমি তুষ ব্যবহার করি। এক মাস ধরে এখানকার আমি লিটারটা বা তুষটা আমি চেঞ্জ করিনি, তো এটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। আর এখানে যে আমি এই পাখিগুলোর জন্য পানির ব্যবস্থা করেছিলাম, তো সেটা হচ্ছে এখানে আমি অটো ড্রিঙ্কারের ব্যবস্থা করেছি। রাতের বেলায় কোনো কারণে আমার এই অটো ড্রিঙ্কারটার একটা মিস্টেক হয়ে যায়, যার ফলে এই অটো ড্রিঙ্কার থেকে সারা রাত ধরে পানি পড়ে, আর এর ফলে এখানকার ফ্লোরটা সম্পূর্ণটা প্রায় ভিজে যায়। এর ফলে অনেক পাখি ঠান্ডা লেগে যায়। যেহেতু আমি লিটারটা এক মাস ধরে চেঞ্জ করিনি, তো এটাতে প্রচুর পরিমাণে গ্যাস জমে যায়, আর এখান থেকে সেই রাতে আমার আট থেকে দশটা পাখির মতো মারা যায়। তবে এতটুকু ভুলের জন্য এত বড় সমস্যা হবে এটা কখনো কল্পনা করতে পারিনি। আর এর ফলে আমার মুরগিটাও মারা যায়, যেহেতু মুরগিটা আর কোয়েল পাখির ঘরটা যেহেতু আমার পাশাপাশি। আর এই মুরগিটাও আমার প্রচণ্ড গ্যাস দ্বারা আক্রান্ত হয়, আর এটাও পরের দিন আমার অসুস্থ হয়। তো এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটাকে আমি ওষুধ খেয়েছিলাম, তো ওষুধ খেয়ে কোনো রকম লাভ হলো না। তবে এরকম মুরগি আমার শুধু দুটোই ছিল, এর মধ্যে একটা মোরগ আর একটা মুরগি, আর মুরগিটা তো মারাই গেল। তো জানি না এই মোরগটাকে এখন কী করব। তবে আশা আছে এটাকে রেখে দেওয়ার, যেহেতু এটা আমার অনেকটাই পছন্দের। আর এটাকে যেহেতু অনেকেই আবার পছন্দ করে, যারা আমার বাড়িতে মানে খামার দেখতে আসে বা কোনো কিছু নিতে আসে, তো এটাকে দেখার পর তাদেরও অনেক বেশি পছন্দ হয়, তারা এটাকে ছবি তোলে। তো এর জন্য ভাবলাম যে এটাকে আমি রেখে দেবো। আপনাদের মধ্যে কেউ যদি থেকে থাকেন যারা দীর্ঘদিন ধরে কোয়েল পাখি পালন করতেছেন, আর আমার যে কোয়েল পাখিটার সমস্যা হয়েছে মানে এখান থেকে কিভাবে সমাধান পেতে পারি, যদি থেকে থাকেন তো আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। আপনারা আমার জন্য এবং আমার খামারের হাঁস মুরগি পাখিগুলোর জন্য দোয়া করবেন, যেন এই পাখিগুলো ভালো থাকে, সুস্থ থাকে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।